গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকালের নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজ দিন হচ্ছে রবিবার আর ঘড়ির কাঁটা সাড়ে ছটার ঘরে। আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। রবিবার একটু দেরি করে উঠি, মানে সাতটা নাগাদ উঠি, কিন্তু আজ অটোমেটিক ঘুম ভেঙে গেছে, ওই জন্য উঠেই পড়লাম। আজকে জানো তো খুব ঠান্ডা লাগছে সকাল থেকেই, বেশ কয়েকদিন ধরেই, মানে গত দু তিন দিন ধরেই লাগছে, কিন্তু আজকে সবথেকে বেশি মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে। একটু হালকা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব আছে বেশ আকাশ বাতাসে, মানে মেঘলা ওয়েদার, খুব একটা রোদ এখনও বেরোয়নি, হয়তো বেলার দিকে বেরোবে। জানো তো মানে কিছু মানুষ আছে যখন দেখবে তোমার জীবনে একটু শান্তিতে চলছে, সব ঠিকঠাক চলছে, তখন দেখবে তোমার পরিস্থিতি এমন করে তুলবে তোমাকে তিতি বিরক্তি, মানসিকভাবে যন্ত্রণা দেবে, কিন্তু সেই মুহূর্তে ভেঙে পড়লে চলবে না। হ্যাঁ, ভাঙা গড়া নিয়েই তো সংসার। তবে সংসার ভাঙা গড়ার কথা বলছি না, মন ভাঙা গড়ার কথা বলছি। কখনো মন ভাঙবে, কখনো নিজেকেই আবার জোড়া লাগাতে হবে, তো এটাই তো সংসার। এরকমভাবেই মনকে বুঝিয়ে সুঝিয়ে চলতে হবে। অনেক সময় অনেক কিছু হয়, মানসিক অনেক চাপের মধ্যে থাকি, কিন্তু দেখো সবটা সব জায়গায় বলা যায় না। ওপর দিকে থুতু ফেললে যেমন নিজের গায়েই পড়বে, সেরকমভাবে কিছু কথা এরকম পাবলিক প্লেসে শেয়ার করলে নিজেরই বদনাম বা নিজের পরিবারকেই ছোটো করা হবে, আর কিছুই না। তেমন কিছু বলতে চাই না, বলতে চাই যে উপর থেকে দেখে কখনো কেউ কাউকে বিচার করবে না। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম। মনে কষ্ট থাকে তো অনেক জমা কষ্ট, ওই জন্য মাঝে সাঝে কী বলো তো না চাইতেও আমি বলে ফেলি কিছুটা হলেও। গাছে কিন্তু আজকে অনেক ফুল ফুটেছে, তিন চার রকমের ফুল। গাছের ফুল দিয়েই আজকে পুজো হবে আমার। অবশ্য প্রত্যেক দিনই হয়, কখনো কম কখনো বেশি। গরম পড়েছে তো এখন আর কম হবে না, প্রত্যেক দিনই একদম সাজি ভরেই ফুল পাবো। Good morning, good morning, happy Sunday সবাইকে। এই যে এক বাটি একদম ফুল হয়ে গেছে, আর বাজার থেকে ফুল কেনা লাগবে বলো? গরম পড়ছে, এই বাটি দু বাটি করে জবা ফুল হবে, চল্লিশটা পঁয়তাল্লিশটা করে ফুল হয়। এখন তো গাছ বড় হয়ে গেছে, আরও বেশি হয়ে যাবে। চার রকমের ফুল হয়ে গেল। ঠান্ডা লাগছে বলুন? কি গো উঠলে? কি এসেছে? চল বাইরে যাও, চলো, বাবা বকা দেবে। ওখানেই বসো, আমি আসছি বুকু নিয়ে।
ঘুম হলো? সরো, আমি তুলে দিচ্ছি বিছানা, সরো সরো। এই বিষয়ে কিন্তু প্রত্যেকটা মেয়েই একটু খুঁতখুঁতে, যে বিছানা পয় পরিষ্কার পুরো টান টান হয়ে থাকবে। প্রত্যেকটা মেয়েই কিন্তু এই জিনিসটা চায়, তেমনি আমিও। বর বিছানা তোলে ঠিকই, কিন্তু আমার মনের মতন হয় না। যেহেতু আজকে সুযোগ পেয়েছি, অন্যান্য দিনে রান্নার কাজে ব্যস্ত থাকি বলে ওই তুলে দেয়, আজকে যেহেতু সময় সুযোগ আছে ওই জন্য বললাম যে তুমি যাও, মনের মতন করে বিছানাটা একটু টান টান করে গুছিয়ে নিই। অবশেষে এই যে আমিও গায়ে জড়িয়ে নিলাম, পারছি না কিছুতেই, জানালা তো বন্ধ করে দিয়েইছি, তার পরেও সে একটা সেই গায়ে সবসময় যেন কাঁটা কাঁটা দিচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে। তো আমিও ফাইনালি বার করে গায়ে জড়িয়ে নিয়েছি। সবাই সাড়ে নটা বাজে, বাবারও অনেকক্ষণ আগেই বাজারে গেছে, আসার সময় প্রায় হয়েই গেছে। বাজার থেকে আসুক, তোমাদের দেখাবো কী কী বাজার করা হলো আজকের। আর প্রত্যেক রবিবারে তো ডালিয়া করি, কিন্তু এই রবিবারে আর ডালিয়া হবে না, এই রবিবারে হবে ডিম টোস্ট। ও বললো যে আমিই করবো, এসে বাজার থেকে এসে করবে, ওই জন্য এখন টিভি চালিয়েছি, ওই যে টিভি দেখছিলাম বসে বসে। আপাতত এখন তো আর কোনো কাজ নেই, গতকাল ব্লগ করিনি যে এডিটের কাজ থাকবে, ওই জন্য এখন ঘুরে বেড়াচ্ছি, টিভি দেখছিলাম। আর বাইরে যথারীতি মেঘলা ওয়েদার, দেখো কত সুন্দর শুয়ে আছে, ঘুম ভাঙলে মারাপিট করবে, এখন গলা জড়িয়ে শুয়ে আছে। তো চলে এসেছে বাজার থেকে। কি গো দেরি হলো? দেখো বা মেম শুয়ে আছে, দেখো নাইটি ধরে টানছে আমার মাম্পু। এই নাইটিটাকে ছিঁড়ে দিয়েছিস, আবার ছিঁড়বি। কী কী সবজি আনা হয়েছে এক ঝলক দেখিয়ে দিই। সারা সপ্তাহে আলু, পেঁয়াজ, আদা রসুন, কাঁচকলা, বেগুন, গাজর, তারপর বিটরুট, পাট শাক, কাঁচামিঠা আম, এঁচোড় আর তিন রকমের মাছ আনা হয়েছে। এই হচ্ছে সারা সপ্তাহের বাজার। আর এইদিকে দেখো ওই যে প্যাকেটের ভেতরে ছিল তো এগুলো ঢেলে রেখে দিয়েছি। কুদরি আছে, করলা আছে, কুমড়ো আছে, গন্ধরাজ লেবু আছে। বাজার থেকে এসেই ও চলে গেছে ডিম টোস্টগুলো বানাতে, আর আমি হচ্ছে আমার কাজ শুরু করে দিয়েছি। রবিবার মানে জানোই তো যে হচপচবেলার দিন, এতবেলা বাজার দোকান থেকে এসেছে, এবার কখন সব করব, খাবো দাবো, তারপরে কাজে হাত দেবো, সেসব করতে গেলে অনেক বেলা হয়ে যাবে। আর পাঁচশো লঙ্কা এনেছে, এবার পাঁচশো লঙ্কা ছাড়াতে টাইমও লাগে। আর গত সপ্তাহে অনেকটা লঙ্কা রয়ে গেছিলো, ওকে বলে মানে বলে দেবো যে ভুলে গেছিলাম যে এ সপ্তাহে লঙ্কা আনতে লাগবে না, কিন্তু ওই বলিনি, এনে ফেলেছে। তো দেখো ওইদিকে ও তিনখানা মাত্র ডিম দিয়ে বেশ ভালোভাবেই ডিম টোস্টগুলো করে ফেলছে। আমি কিন্তু করতে পারতাম না, মানে ডিম শেষ হয়ে যেত আর পাউরুটি রয়ে যেত। যাই হোক ও করছে, আর এদিকে আমি আমার কাজটা এগিয়ে রেখে দিচ্ছি, কারণ আরও অনেক কাজ আছে, সেগুলোকেও তো করতে হবে। রান্নার জোগাড়, সবজি গোছানো, ফ্রিজ পরিষ্কার করা, ঘর বারান্দার কাজ, জানোই তো রবিবার মানে কত সংসারে কাজ থাকে। ছেলেদের ছুটির দিন, কিন্তু মেয়েদের আরও মানে ডবল ডবল কাজ করার দিন। ছেলেদের ছুটি বলবো না একদমই যে রেস্ট হয় তা না, ছেলের বাড়ির সে বেটা ছেলেরা বাজার দোকান যায়, হ্যাঁ এইসবও তো করতে হয়। তো চলো ওইদিকে আমার কিছুটা লঙ্কা বোটা ছাড়ানো হয়ে গেছে, এদিকে হচ্ছে সব রেডি। গতকাল রাতে ও বোঁদে এনেছিল, বোঁদে দিয়ে গরম গরম ডিম টোস্ট সবাইকে দিই আর আমরাও খেয়ে নিই।
সফট হয়েছে,
হুম, টাটকা পাউরুটি না, বোঁদে দিয়ে খাও, বোঁদে দিয়ে।
ভালো লাগে,
হুম,
ভালো লাগে।
তো দেখো খাওয়া দাওয়া করার পর মানে গত সপ্তাহের যে বেঁচে কুচে যাওয়া সবজিগুলো সেগুলো একটু কেটে ভাজা করব। মানে কয়েকটা উচ্ছে ছিল, দুটো কাঁচকলা ছিল, সব দিয়ে আলু দিয়ে একটা ভাজা হয়ে যাবে। শুধু শুধু নষ্ট করার থেকে একটা পদ তো পারবে বলো। যেহেতু অনেকগুলো মাছ তো মাছগুলো বাছতে কাটতে টাইম লাগবে, ততক্ষণ এই যে ভাজা ভাজাটা ততক্ষণ হোক, হতে হতে মাছ কাটা হয়ে যাবে। তাহলে আজকে মাছের আজকের মেনু হচ্ছে রবিবারের আমের চাটনি ভাজা, আর মাছের যে এইখানকার যে কাঁটাগুলো হয় না আলাদা করে বাজারে বিক্রি হয় না, ওই কাঁটা আনা হয়েছে, আর তেলাপিয়া মাছ আনা হয়েছে। ওই কাঁটা আজকে কষা হবে মাংস মতন করে।
এইগুলো তো সলিড মাছ কিন্তু, বলো তো দেখো
তো দেখো আজকে কি মাছ আনা হয়েছে, সব আজকে সব সলিড সলিড কাঁটা।
সলিড পুরো।
ও কাঁটা, কাঁটা তো এই কাঁটা আমি খাবো।
দেখো
এই সব মাছগুলো না হেবি স্বাদ লাগে, আনাচে কানাচে যে মাছগুলো থাকে কাঁটায়।
এইগুলো খেতে, এইগুলো খেতে কি টেস্ট লাগে না?
হুম হুম,
এখন
এগুলো লাইলন ঠিক আছে।
হুম
ও
আজকে যে কাঁচকলাটা খেয়ে দেখবি এই কলাটা ভালো কলা আছে,
তা আজকেরও হচ্ছে ও রাখবে, মাকে পাঠিয়ে দিল। ও কাঁটাগুলো আজকের হবে বললাম, সাইডে শাক ভাজাভুজিটা করে দিয়েছে, আর এদিকে মাছ ভাজাটাও করুক, আমি এদিকে ততক্ষণ জোগাড় করতে থাকি রান্নার।
পেঁয়াজ কিন্তু বেশি করে দেবে কম।
আরে দেবো রে বাবা, শুধু হচ্ছে আলু ছাড়া তো গ্রেভি করতে হবে না।
হুম
আগেই একটা দিয়ে ঢাকা দিয়ে দাও চট করে,
হুম
নাহলে কি বলতো তেল ছিটকে না চারিদিক নোংরা হয়ে যাবে গো। রোদ তো নেই, তাও একটা রোদের হালকা ঝাঁঝ মতো আছে, তাই দিয়ে রাখি। এই খাবার জিনিস নয়, সবসময় কি খাবার জিনিস নাকি? মাছ ভাজা একদম লাস্ট পজিশনে, ওই কড়াই যেটা আছে ওটা হলেই হয়ে যাবে। ভাজা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমের চাটনি হবে। আমটা সিদ্ধ হালকা একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি দিয়ে, আর এই যে একটা জিনিস করেছি, আমের চাটনির যে মেন যে জিনিসটা, ভাজা ভাজা মশলা, মৌরি আর মেথি হালকা একটু রোস্ট করে নিয়েছি, নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, পুরো গুঁড়ো পাউডার করিনি, একটু মানে দানা দানা মতো আছে, ওটা লাস্টে একদম দিয়ে দেবো। কি সুন্দর গন্ধ। আমের চাটনি রেডি, এবার পড়বে ভাজা মশলা। এটাই তো আমের চাটনিতে স্বাদ বাড়াবে।
বেশি দিও না, ব্যাস ছেড়ে দাও,
আরে ঠিকই আছে, দিয়ে দিই। এটুকু আবার কিসের জন্য রাখবো বলো? দিয়ে দিই। আগে ওটা ঢাকা দিয়ে দাও, তেল ছিটকানিটা কমে যাক, তারপরে এখানটা চেঁচে বার করে দেবো।
হুম,
ঠিক যেইভাবে মানে মাংস করা হয়, মাংসের মশলা, সেইভাবেই একদম মাছের মশলাটা করা হয়েছে। একই একই জিনিস দিয়েছি, গন্ধটা দারুণ বেরোচ্ছে কড়ায় পড়তে না পড়তেই। ভট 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 করে ফুটছে সুজির মতন।
ও তুমি তাহলে আবার রেস্ট মেরেছো। কেমন লাগছে আমার গন্ধটা দেখো, বিয়ে বাড়ির মতন গন্ধ বেরোচ্ছে।
দেখিস, হ্যাঁ হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম বিয়ে বাড়ির কালিয়ার মতন।
হ্যাঁ, ঢেলে নি, ঢেলে ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দেবো।
পারবে ঢালতে না ঢেলে দেবো।
না বড় বড় পিস এসে গেছে খুব।
হুম,
দিয়ে দাও একটু ধনে পাতা দিয়ে দাও।
ধনে পাতাটা ধুচ্ছিল ভালো করে।
হুম, ধুয়ে তারপর কাটলাম। খাকে দেখে গা ऐसा हुआ।
কারেন্ট চলে গেল না?
একটা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সেই কুমড়োটা একটু নষ্ট মতন হয়ে গেছিলো, সেটাকে ফেলে দিয়েছিল। ফেলার পরে যেই অংশটুকু ছিল সেই অংশটুকু ফেলে দেবে। তা আমি বললাম একটু অ্যারারুট একটু বেসন দিয়ে দাও, তা একটু চপ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, ফেলতে যাবে কেন। আর ওদিকে বাসন মাজতে গেছে, বাসন মাজা হয়ে গেলে তারপর ঘর ঝাড় দেবে, ঝাড় দিয়ে তারপরে চান করতে যাবে। ততক্ষণ আমি গাছের ওদিকে যাবো, কটা লাউটাও হয়েছে ওগুলো একটু ভাড়ার ওপরে তুলে দেবো, কেননা চুরি হয়ে যাবে নাহলে। আমার কুমড়োর চপ ভাজা হয়ে গেছে আর ওর বাসন মাজা হয়ে গেছে। হাঁপিয়ে গেছে টুমকা।
হ্যাঁ হাঁপিয়ে যাবো না, সকাল দিয়ে এক নাগাড়ে চলছে।
হুম, খাকে দেখো, খেয়ে দেখো না।
কি এটা কুমড়ানি? ভালো লাগে
হ্যাঁ, তুমি তো বলছিলে ভালো লাগবে না, আমি কেটে দাও, ফেলবে কেন,
কুমড়ানি। কুমড়ানি কাঁচা বেগুন দিয়ে হয় বেগুনি, তাহলে কুমড়ো দিয়ে হয় কুমড়ো।
ওটা ফেলা নিয়ে যেতে বলো। কোন
আরে পেট ভরে ভাত খাবি? হ্যাঁ না না বদমাইশি কেন শুধু।
টেনে নিয়েছে কতটা না, ভাবছিলাম কত কাই হয়ে গেল।
থাক না, হুম চ খাবি, চ চ। একজন ভেতরে খাচ্ছে, এই সব বাইরে। হুম, লম্বা করে না দিলে মারপিট করবে।
খাওয়া দাওয়ার পর বেশ খানিকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, আর একটা নতুন জামা পরেছি। এই জামাটা হচ্ছে গত রবিবারই কিনেছিলাম, ভিডিও করা হয়নি বলে তোমাদের সঙ্গে দেখানো হয়নি। মানে বিশালের থেকেই কিনেছিলাম জিন্সের প্যান্ট আর এই টপটা। আর জিন্সের প্যান্টটা না তা তখন না মানে একদম মাথায় কী হয়েছিল কী জানি, একটু বড়ই কিনে ফেলেছি। পরে দেখেছিলাম তাও একটু বড়, আমি ভাবছি মোটা হয়ে যাচ্ছি দিনের দিন, তো ছোটো কিনবো, একটু বড় হয়ে গেছে আমার। তো আজকে যাচ্ছি একটু এক্সচেঞ্জ যদি হয় করে নেবো, আর একটু ঘোরাও হবে। টপটাই যে এতটা পর্যন্ত টপটা।
চা খেতে নেমেছে
আগে ওখানে গিয়ে কথা বলে দেখে নিক রিটার্ন করবে কি না, চেঞ্জ এখন হবে কি না, রিটার্ন না সরি। এই আর্টিফিশিয়াল গাছগুলো এত সুন্দর লাগছে, কি দারুণ লাগছে। আর সেরকম বিশেষ কোনো দামও না, তিনশো নিরানব্বই টাকা দাম। খুব সুন্দর লাগছে। বাই ওয়ান গেট ওয়ান, নিরানব্বই টাকায়। গত সপ্তাহে এসেছিলাম, এই বোতলগুলো ছিল একশো টাকায় দুটো, বাই ওয়ান গেট ওয়ান। এবারেও আছে বাই ওয়ান গেট ওয়ান, কিন্তু এবারে দাম বেড়ে গেছে, একশো উনপঞ্চাশ টাকা দাম। গত সপ্তাহে বড় বড় নিয়েছিলাম দুটো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। চলো দেখিয়ে দিই কী কী আনলাম। নিয়েছি একটা বডি লোশন, খুব সুন্দর অফারে চলছিল, আর এটা এমনি ব্যবহার করি, যেহেতু পেয়েছি ভালো অফারে নিয়ে নিয়েছি। একটা ঝাড়ু নিয়েছি বাথরুমের জন্য, একটা ছোট্ট ওয়াইপার, একটা হ্যান্ড ওয়াশ, আর নিয়েছি দুটো জ্যাম। এই জ্যামগুলো অবশ্য বড় জোর করেই কিনে দিয়েছে। আমি বলছিলাম যে নেবো না, খেয়ে দিয়ে আরও মোটু মোটু হয়ে যাবো। বলছে না না, মাঝে সাঝে কেউ কিচ্ছু হবে না। আর নিয়েছি একটা টমেটো কেচাপ। আর আসল দুটো জিনিস সেটা সেই মুহূর্তে দেখানোই হয়নি, খেয়ে দিয়ে শুতে যাবো তখন মনে পড়েছে যে যার জন্য যাওয়া সেটাই তো দেখানো হলো না। তো অবশেষে কিন্তু চেঞ্জ করা হয়েছে, মানে এক্সচেঞ্জ করা হয়েছে, সাইজ মতো নিয়েছি। আর নেওয়া হয়েছে আমার সব থেকে পছন্দের বিস্কুট। এই বিস্কুটটা আমার সব থেকে মানে পছন্দের একটা বিস্কুট। এই হচ্ছে কেনাকাটি। আর কি বলতো, ঈদের বাজার চলছে তো খুব ভিড় হয়েছিল শপিং মলে, ওই জন্য খুব একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।